Hello, good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আবার নতুন একটা vlog নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বাড়িটা কত সুন্দর করে সাজানো হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর এইটা ছিল গণেশ চতুর্থীর সন্ধেবেলার vlog। তারপরে আমি চলে গেলাম খাবারের ওখানে। দেখো কত সুন্দর রান্না হয়েছে, আলুর দম, পোলাও, মাঞ্চুরিয়ান, চাটনি, পায়েস, ভেজিটেবিল, অনেক কিছু, আলুর দম। তো ভালো করে তোমাদেরকে সবটা দেখালাম। এরপর দেখো আমি সুন্দর করে সেজেছি একটা ব্ল্যাক কালারের শাড়ি পরে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আমাদের বাড়িটা কেমন সাজানো হয়েছে সেটাও অবশ্যই জানাতে ভুলো না। আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান শুরু হয়ে গেছে। যারা নিমন্ত্রিত নয় তারা এখানে ভোগ নিতে চলে এসেছে। আর একদিকে ঋদ্ধি পপকর্ন খাচ্ছে, আর একদিকে ঋদ্ধি পোলাও খাচ্ছে। খেয়ে পেটটা ভরে গেছে। তারপর তিনজনে মিলে দুষ্টুমি করতে চলে এসেছে। একদিকে আমাদের ঠাকুরমশাই এসছেন সন্ধে আরতি করতে, অন্যদিকে আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান হচ্ছে। এখনও নিমন্ত্রিতটা কেউ আসেনি। তারপরে আমাদের খুব খিদে পেয়ে গেল। আমি, আমার দিদি, দিদির ছেলে, আমার মেয়ে সবাই মিলে খেতে বসে পড়েছি। আর যারা নিমন্ত্রিত ছিলেন তারা চেয়ারে বসে, চেয়ার টেবিলে বসে খাওয়া দাওয়া করছেন। রান্নাটা খুব টেস্টি হয়েছিল, আমরা খুব মজা করে খেলাম। ঋদ্ধিও নিজে হাতে করে কিছুটা খেয়েছে, আমি কিছুটা খাইয়ে দিলাম। আর তারপরে ওখানে আমার মাসিমণিরা বসেছিল, আমার দাদা, আমার ভাইয়েরা সবাই খেতে বসে পড়েছিল। আর আমাদের নিমন্ত্রিতরা প্রায় 11টা 11:30টা পর্যন্ত লোকজন খাচ্ছিল। আর আমার স্টুডেন্টরাও এসেছিলো, কলকাতার স্টুডেন্টরা। যাই হোক, দারুণ করে এনজয় করলাম। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, like, comment, share and subscribe করতে ভুলো না। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো পেজটা ফলো করে দিও আর লাইক করে দিও। যেহেতু আমাদের দুদিন ধরে নিরামিষ খাওয়া হয় পুজোর, সেজন্য পুজোর পরের দিন আমরা আমিষ খাচ্ছি, মাছ ভাত। তো তোমাদেরকে সেটাই একটুখানি ভিডিও করে দেখালাম। কেমন লাগলো বন্ধুরা জানাতে ভুলো না।